আপনি কি জানেন, মুসলিম হিসেবে পাঁচটি জিনিস আপনি কখনোই অন্যদের করতে দিতে পারেন না? আর না, আমরা সাধারণ জিনিসের কথা বলছি না। আমরা এমন কিছু আচরণের কথা বলছি যেগুলো আপনি যদি সহ্য করেন, তাহলে তা আপনার মর্যাদাকে ক্ষয় করবে, আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে সরিয়ে দেবে, আপনার ঈমানকে দুর্বল করবে এবং আপনার ভেতরের সেই আলোকে নিভিয়ে দেবে যেটা আল্লাহ আপনাকে দিয়েছেন জন্মের আগেই। এই পাঁচটি জিনিস হয়তো প্রথমে ছোট মনে হবে, কিন্তু এদের ধ্বংসাত্মক ক্ষমতা বিশাল। আর সবচেয়ে ভয়ানক বিষয় হল, অনেক সময় এগুলো ঘটে যায় একটুকু হাসি দিয়ে, একটুকু ঠাট্টায়, কিংবা এমন এক নীরবতায় যা চিৎকারের চেয়েও বেশি কষ্ট দেয়। তাই আজ আমরা কুরআন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর আলোকে একসাথে চিন্তা করব। আমরা এই আচরণগুলোর মুখোমুখি হব সাহসিকতার সঙ্গে এবং শিখব কিভাবে বলতে হয়, এই পর্যন্ত। আমার সঙ্গে নয়, আর কখনো নয়। প্রথম জিনিস, আপনি কখনোই কাউকে আপনার ইমানের মান কমিয়ে দিতে দিতে পারেন না। হ্যাঁ, এটা আপাতদৃষ্টিতে সাধারণ মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটা অনেক বেশি ঘটে। আপনি অনেক সময় আড্ডায়, কর্মস্থলে, এমনকি সামাজিক মাধ্যমে এমন কিছু কথা শুনবেন, হাসির ছলে, কৌতূহলের নামে, যেগুলোর মূল উদ্দেশ্য একটাই, আপনার মনে সন্দেহের বীজ বপন করা। আপনাকে ভাবাতে চাওয়া যে মুসলিম হওয়া মানেই পুরনো ভাবধারার অনুসরণ, কুরআনের অনুসরণ মানেই কঠোরতা, নবীর সুন্নাহ মানেই যুগোপযোগী নয়। কিন্তু দেখুন, আল্লাহ কুরআনের সূরা হুজুরাতে কি বলেন। হে ঈমানদারগণ, এক সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। আল্লাহ জানেন, তিনি আমাদের আগেই সতর্ক করে দিয়েছেন। ঈমান আপনার মেরুদণ্ডের মতো। কেউ যদি সেই মেরুদণ্ড বাঁকাতে চায়, এমনকি আকারে ছোট হলেও, আপনার উচিত দাঁড়িয়ে যাওয়া। আপনাকে লড়াই করতে হবে না, কিন্তু অবস্থান নিতে হবে। মনে রাখতে হবে, আপনার ঈমান আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, আর সেই উপহার নিয়ে কেউ মজা করুক, এটা আপনি কল্পনাও করতে পারেন না। একজন রাজা যদি আপনাকে একটি অমূল্য রত্ন দেন, কেউ যদি সেটি নিয়ে হাসে, সেটা কি আপনি মেনে নেবেন? তাহলে আল্লাহর দেয়া সবচেয়ে মূল্যবান দান নিয়ে কেউ কটাক্ষ করলে আপনি কেন চুপ থাকবেন? দ্বিতীয় জিনিস, কখনোই কাউকে আপনার মানসিক শান্তি কেড়ে নিতে দেবেন না। একটু ভেবে দেখুন, কতবার আপনি নিজেকে উদ্বিগ্ন, অস্থির, বিষণ্ণ অবস্থায় পেয়েছেন, শুধু কারণ কেউ আপনাকে আপনার কেন্দ্রবিন্দু থেকে সরিয়ে দিয়েছে। কখনো কঠোর কথায়, কখনো আবেগিক চাপে, কখনো অযৌক্তিক প্রত্যাশায়। কুরআনের সূরা আর-রাদে আল্লাহ বলেন, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। এই শান্তি বাইরের কিছু নয়, এটা আপনার ভেতরের। কিন্তু আপনি যদি সচেতন না থাকেন, কেউ এসে সেটি ছিনিয়ে নিতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইতিহাসের সবচেয়ে বেশি আক্রমণের শিকার ব্যক্তি, মৌখিকভাবে এবং শারীরিকভাবে। তবুও তিনি ছিলেন অটল, স্থির, এমনকি তার শত্রুরাও তা দেখে অভিভূত হতো, কারণ তিনি জানতেন তার শক্তির উৎস কোথায়। আপনি যদি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, আপনার হৃদয় ভারাক্রান্ত থাকে, হয়তো আপনি সেই উৎস থেকে দূরে সরে যাচ্ছেন। ফিরে আসুন, আপনার শান্তিকে বাগানের মতো রক্ষা করুন, যাকে তাকে ঢুকতে দেবেন না। সব আচরণকে আপনার মধ্যে গজাতে দেবেন না। জিকর করুন, সালাত পড়ুন, প্রয়োজনে নীরব থাকুন, কিন্তু কাউকে যেন আল্লাহর দেয়া এই শান্তি নষ্ট করতে না দেন। তৃতীয় জিনিস, কখনোই কাউকে আপনার জীবনকে উদ্দেশ্যহীন ভাবতে দেবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন মানুষ আপনাকে কেবল একজন কাজের লোক, সমস্যার সমাধানকারী বা দায়িত্ব পালনকারী হিসেবে দেখতে শুরু করে, তখন ধীরে ধীরে আপনি নিজেও আপনার মূল উদ্দেশ্য ভুলে যেতে পারেন। কিন্তু মুসলিম জীবনের প্রতিটি দিন অর্থবহ। আপনি সৃষ্টি হয়েছেন আল্লাহর ইবাদতের জন্য, জ্ঞান অর্জন ও বিতরণের জন্য, সমাজে উপকার আনার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এটাই স্মরণ করতেন, এমনকি সাধারণ কাজেও তিনি গভীর অর্থ খুঁজে পেতেন। আপনি শুধুমাত্র একটি নাম, একটি পদ, একটি দায়িত্ব নন। আপনি ইসলাম ধর্মের একজন প্রতিনিধি। আল্লাহ আপনাকে একটি পরিচয়, একটি আত্মা, একটি দায়িত্ব দিয়েছেন। কেউ যদি চেতনে বা অবচেতনে এটা মুছে দিতে চায়, আপনাকে প্রতিক্রিয়া জানাতেই হবে। গর্জনে নয়, কিন্তু দৃঢ়তায়, আচরণে, সীমারেখায়। এই দুনিয়া মানুষকে ছোট ছোট বাক্সে পুরে দিতে চায়। মুসলিম মানেই যেন চুপচাপ, নিরীহ, দৃশ্যের আড়ালে। কিন্তু সাহাবাদের ইতিহাস আমাদের শেখায় উল্টোটা। তারা ছিলেন নেতা, চিন্তাবিদ, কৌশলী, চিকিৎসক, পরিবর্তনকারী। আর আপনি যারা এই পথ অনুসরণ করেন, এটা প্রতিদিন মনে রাখতেই হবে। নম্রতা যেন কখনো আত্মবিস্মৃতি না হয়, ধৈর্য যেন কখনো অন্ধ অনুসরণ না হয়ে যায়, ঈমান যেন কখনো বিচ্ছিন্নতা বা অজ্ঞানতা মনে না হয়। আপনার মধ্যে একটি আলো আছে যা অন্ধকারে থাকা মানুষদের অস্বস্তিতে ফেলতে পারে। কিন্তু মনে রাখুন, আল্লাহ মুমিনদের রক্ষাকারী। আপনি যখন তার সঙ্গে নিজেকে সংযুক্ত করেন, তখন কোনো বাঁকা কথা, কঠিন দৃষ্টি বা অন্যের বিচার আপনার ভেতরের সেই আলোকসন্ধান নিভিয়ে দিতে পারে না, যেটা আল্লাহ নিজ হাতে জ্বালিয়ে দিয়েছেন। চতুর্থ জিনিস যা আপনি কখনোই অনুমতি দেবেন না তা হল, কেউ যেন আপনাকে আল্লাহর একজন বান্দা হিসেবে আপনার মূল্যের ব্যাপারে সন্দেহ করতে বাধ্য না করে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন কেউ আপনাকে ছোট করে, যেন আপনি শোনার যোগ্য নন, সম্মান পাওয়ার যোগ্য নন, ভালোবাসা পাওয়ার যোগ্য নন? নিজের জন্য বা অন্যের জন্য আপনি যথেষ্ট নন, এই অনুভূতি? জেনে রাখুন, এটি হল নিয়ন্ত্রণকারী মানুষের সবচেয়ে নিঃশব্দ অস্ত্রগুলোর একটি। শয়তান এই দুর্বলতাকে খুব পছন্দ করে, কারণ আপনি যখন নিজেকে অযোগ্য মনে করতে শুরু করেন, তখন আপনি নামাজ থেকে দূরে সরে যান, কুরআন থেকে মুখ ফিরিয়ে নেন, ভাবেন যে আল্লাহ আপনাকে আর শোনেন না। কিন্তু এটি একটি মিথ্যা কথা। আল্লাহ হচ্ছেন আর-রহমান, পরম দয়ালু। তিনি ভালোবাসেন সেই ব্যক্তিকে যে তার দিকে ফিরে আসে। তিনি ভালোবাসেন আন্তরিকতাকে, নিখুঁততাকে নয়। নবী মুহাম্মদ বলেছেন, আদম সন্তান সকলেই ভুল করে, আর তাদের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা তোবা করে। এর অর্থ হল, ভুল করা আপনার মূল্য কমিয়ে দেয় না। আর কেউ, একদম কেউই আপনাকে এমন অনুভব করানোর অধিকার রাখে না যেন আপনি একজন আত্মিক ব্যর্থ ব্যক্তি। কারণ শুধুমাত্র আল্লাহ আপনার অন্তর জানেন, শুধুমাত্র তিনিই জানেন আপনার লড়াইগুলো। কারও যেন আপনার মূল্য নির্ধারণ করতে না দেন, সেটি আল্লাহ সৃষ্টি থেকেই নির্ধারণ করে দিয়েছেন। আপনি মর্যাদাবান, আপনি সম্মানিত, আপনি একজন মুসলিম, এবং এটাই যথেষ্ট। পৃথিবীর কোনো কিছুই এই অবস্থান আপনির থেকে কেড়ে নিতে পারবে না। পঞ্চম জিনিস যা আপনি কখনোই অনুমতি দেবেন না তা হল, কেউ যেন আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত করতে না পারে ফাঁপা, মূল্যহীন বিনোদনের মাধ্যমে। এটা অনেক সময় অদৃশ্যভাবে ঘটে। আপনাকে এমন এক ব্যস্ত রুটিনে ফেলে দেয়া হয়, এমন সব দায়িত্বে যুক্ত করা হয় যেগুলোর কোনো ফল নেই। আপনি হয়ে পড়েন অসচেতন ভোক্তা এবং এমন এক বিনোদনে ডুবে যান যা আপনাকে উন্নত করে না। একসময় আপনি দেখবেন আপনি কেবল স্বয়ংক্রিয়ভাবে বেঁচে আছেন। আপনি কুরআন থেকে দূরে, সুন্নাহ থেকে দূরে, নিজের আত্মা থেকেও দূরে। সময় চলে যায় আর আপনার হৃদয়ে ভারী হতে থাকে। কিন্তু লক্ষ্য করুন আল্লাহ কি বলেন, তোমরা তাদের মতো হজ না যারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিয়েছেন। এটি খুব গভীর কথা। আল্লাহকে ভুলে যাওয়া মানে নিজেকেও ভুলে যাওয়া। আর এই তো সিস্টেম চায় আপনি যেন এতটাই বিভ্রান্ত থাকেন যে আপনি ভুলে যান কেন আপনি এই দুনিয়ায় এসেছেন। নবী ছিলেন একজন অত্যন্ত সক্রিয় মানুষ, কিন্তু তার প্রতিটি কাজেই উদ্দেশ্য ছিল। তিনি জানতেন কেন তিনি কি করছেন। আমাদেরও এই চেতনা ফিরিয়ে আনতে হবে। স্বয়ংক্রিয় জীবনে বাঁচবেন না, ফাঁপা জীবনের সাথে আপোষ করবেন না। আপনাকে যেন ভুলিয়ে না দেয় যে প্রতিদিনই আল্লাহর কাছে আরও কাছাকাছি আসার সুযোগ। এই ছিল পাঁচটি কথা, পাঁচটি সতর্কবার্তা, পাঁচটি চাবিকাঠি যেন আপনি নিজেকে হারিয়ে না ফেলেন। কারণ শেষ পর্যন্ত ইসলাম মানে কেবল নিয়ম পালন নয়। ইসলাম মানে সচেতনভাবে, মর্যাদাসম্পন্নভাবে, উদ্দেশ্যমূলকভাবে জীবনযাপন করা। আর এই সব কিছুর শুরু তখনই হয় যখন আপনি সিদ্ধান্ত নেন যে কেউ যেন আপনার সাথে এমন কিছু করতে না পারে যা আল্লাহ কখনোই আপনার জন্য চাননি।